রাজশাহী ইউনিভার্সিটি তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে আসা একটি গুরুত্বপূর্ণ এমসিকিউ দেখা যাক। প্রশ্নটি হলো integration e to the power x cos x plus sine x dx equal to কত? তাহলে দেখা যাক। এই এমসিকিউটি করার জন্য আমরা একটি গুরুত্বপূর্ণ সূত্র ব্যবহার করতে পারি। সূত্রটি হলো integration e to the power x function x plus f inverse x dx. এখন এই সূত্রটি হলো কি এর? সূত্রটি হলো e to the power x function x plus c। এখন আমরা এই সূত্রের মাধ্যমে এই প্রশ্নটি সলভ করব। তাহলে দেখা যাক, এখানে ফাংশন এক্স রূপে যদি আমরা সাইন এক্স কে চিন্তা করি, কাকে? সাইন এক্স কে। তাহলে নিলাম আমরা ফাংশন এক্স। ফাংশন এক্স কি? Sine x. এখন যদি আমরা ফাংশন এক্স কে ডিফারেন্সিয়েশন করি তাহলে আমাদের কি আসবে? F inverse x. তাহলে সাইন এক্স কে ডিফারেন্সিয়েশন করলে কি আসবে? Cos x. এখন এই সূত্র অনুসারে যদি আমরা চিন্তা করি তাহলে এখানে কি আসবে আমাদের? Integration e to the power x function x. Function x রূপে আমরা সাইন এক্স কে চিন্তা করলাম, এই যে সাইন এক্স যোগ f inverse x. F inverse x রূপে কাকে পেলাম? Cos x কে, সাথে আছে কি আমাদের ডিএক্স। তাহলে দেখা যাক এখন আমাদের সঠিক অ্যান্সার কি আসে। সঠিক অ্যান্সার হলো e to the power x function x। তাহলে ফাংশন এক্স কি এখানে? সাইন এক্স। তাহলে এই হলো আমাদের সাইন এক্স প্লাস কি সি। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হলো e to the power x sine x plus c। তাহলে দেখা যাক সঠিক answer e to the power x sine x plus c, এটি হলো আমাদের সঠিক অ্যান্সার।